হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি শান্তা টপস কালেকশনে। এখান থেকে তোমাদের একদম অরিজিনাল পাকিস্তানি রেডিমেড থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই ব্রাউন কালারটি দিয়ে উপরে কিন্তু অল ওভার সুন্দর করে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক পাচ্ছে এবং প্রত্যেকটা স্টোন কিন্তু রিয়েলের মধ্যে থাকছে। আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কাপড় থাকছে একদম কটনের মধ্যে, তাই না ভাইয়া?
জি, 100% কটন। এটার ব্যাক সাইডটা খুব সুন্দর কাজ করা আছে, এই যে।
ব্যাক সাইডে কিন্তু তোমরা সেম ভাবেই কাজ পাচ্ছ, নিচের পোর্শনে কিন্তু একটা প্যানেল থাকছে। হাতাটা দেখিয়ে দিই, হাতাটা কিন্তু অল ওভার হাতাতেই সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছে এবং নিচে কিন্তু প্যানেল থাকছে। হাতে কিন্তু তোমরা একটা কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, এই যে কাবলি স্টাইলের প্যান্ট থাকছে, মানে আফগানি স্টাইলের প্যান্ট পাচ্ছ এবং কন্ট্রাস্টে উনা পাচ্ছ।
এটার সাথে কাবলি প্যান্ট পাবে, কাবলি প্যান্ট। এটা হচ্ছে টোটালি ডিজিটাল ওড়নার ভিতরে,
উনাটা দেখিয়ে দিচ্ছি, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছে ওনাটা।
খুব সুন্দর
কাপড় থাকছে কিসের ভাইয়া ওনাটার?
ডিজিটাল প্রিন্ট বলে এটা। এটা উপরে জর্জেট ফ্যাব্রিক্সের উপরেই।
ওকে, ওনাটা দেখো ভিউয়ার্স, এত বড়। আর প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। আর এগুলা কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে আর একদম অরিজিনাল।
আর সাইজ আছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত,
বডি আছে 36 থেকে 46 পর্যন্ত। লং কত হবে?
46 পর্যন্ত। লং আছে 42 43 এমন।
ওকে, লং থাকছে 42 থেকে 43।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইন মূলত এটা।
হ্যাঁ,
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা, এই ডিজাইনটা কিন্তু খুবই নাইস। মানে এখানে বুকের পোর্শনে পুরাটাই কিন্তু সুন্দর করে স্টোন ওয়ার্ক থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ, হাতায় টার্সেল থাকছে, সাথে তোমরা প্যান্ট পাবে।
সেম ফ্যাব্রিক্সের দোপাট্টা হবে আর প্যান্টটা হবে।
ওকে,
তো এটার প্রাইস থাকবে, প্রাইস এটা 1300 টাকা।
প্যান্ট থাকছে কন্টেস্টে, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা রয়েছে খাদি কটনের মধ্যে থাকছে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছে।
এটা হচ্ছে খাদি কাপড়ের উপরে, গ্যারান্টি আছে।
আর এগুলো একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেসের মধ্যে থাকছে। এটা রয়েছে, এটাও ডিজাইন চেঞ্জ থাকছে। হাতে দেখো কি সুন্দর করে র্যাফেল করা রয়েছে, প্লাস এখানে কিন্তু স্টোন ওয়ার্ক পাচ্ছ চারটা, নিচ সাইডে কিন্তু স্টোনের প্যানেল পাচ্ছ।
আর এটার সাথে ওড়নাটা হবে তাঁতের ওড়না থাকবে। হ্যাঁ, এটা থাকবে প্যান্ট।
ওকে, প্যান্ট থাকছে কন্ট্রাস্টে,
এটার প্রাইস থাকবে 1400 টাকা,
প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। মানে এত সুন্দর আর ভালো কোয়ালিটির মধ্যে ড্রেস পাচ্ছ মাত্র 1400 টাকা, তাও রেডিমেড। আর এটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এটার বডি আছে 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত।
ওকে,
প্রত্যেকটাই আমাদের বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর আমরা যে প্রাইসটা বলে দিচ্ছি সম্পূর্ণ রিটেল প্রাইস।
এটার সাথে
যারা হোলসেল নেবে তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
ওকে
আর এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা,
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। আর প্রত্যেকটা প্রাইস কিন্তু এগুলো খুচরা প্রাইস, তোমরা যারা হোলসেলে নিবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, প্রাইসটা সেক্ষেত্রে একটু কমে যাবে যারা হোলসেলে নেবে। হোলসেলে কয় পিস নিতে হবে ভাইয়া?
মিনিমাম 6 পিস।
ওকে, তোমরা এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলেও কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
হ্যাঁ, আপনার 6 ডিজাইনের 6 পিস নেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এটা রয়েছে পার্পল কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক নাইস।
এটা থাকবে দোপাট্টা,
মানে প্রত্যেকটা কালেকশনই ভাইদের আজকে মাথা নষ্ট করার মতো।
এটার প্রাইস থাকবে 1400।
প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে।
এই একটা কালার,
এটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে, ওইটারই কালার এটা।
এটারও বডি আছে 36 থেকে 46 পর্যন্ত, লং আছে 42।
46 পর্যন্ত।
সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ এবং ম্যাচিং ওড়না পাচ্ছ।
এই যে প্যান্ট
আর প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই বড় সাইজের।
ডিজিটাল ওড়না পাবে,
আমি একটা দেখিয়ে দিচ্ছি ভাই, এটা খুলে দেখান।
অনেক বড়,
এই যে ভিউয়ার্স, ওড়নাটা দেখো জাস্ট, এত বড় সাইজের ওড়না থাকছে। প্রাইস থাকছে কত এটা?
মাত্র 1400 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটারই কালার।
হ্যাঁ, না এটা অন্য ডিজাইন।
ওকে, আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু মাঝখান দিয়ে পুরাটা সুন্দর করে এভাবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ, নিচে এমব্রয়ডারি বর্ডার পাচ্ছ। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটাও অল ওভার কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে, হাতে সুন্দর করে রেফেল পাচ্ছ। সাথে কিন্তু ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছ এবং ম্যাচিং প্যান্ট পাচ্ছ। আর এটা দেখিয়ে দেবো হোয়াইটের মধ্যে,
এটা প্রাইস থাকবে 1400।
প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে।
এটা হচ্ছে পুরো পাকিস্তানি ভার্সনটা, টোটালি পাকিস্তানি।
এটা দেখো একদম পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি ভার্সনের মধ্যে থাকছে এগুলা। আর ভাইয়াদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে কিন্তু দেখিয়ে দেবো।
সেম বডির ফ্যাব্রিক্সটা দিয়ে দিয়েছি আমরা সালোয়ারটা, ঠিক আছে?
হ্যাঁ, কাপড় থাকছে একদম সফট কোয়ালিটি কটনের মধ্যে।
সালোয়ার কাজ করা আছে।
এখানে কিন্তু নিচেও কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের প্যানেল পাচ্ছ,
এটা প্রাইস থাকবে 1600 টাকা, শিফনের অন্য হবে
সাথে শিফনের ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1600 টাকা করে।
1600 টাকা, 1600।
আর এটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, নিচে কিন্তু সুন্দর করে টার্সেল অ্যাড করা রয়েছে প্রত্যেকটারই।
হাতেও আছে, হ্যাঁ,
হাতাতেও সেম ভাবে টার্সেল পাচ্ছ। কাপড় থাকছে কিসের মধ্যে এটা ভাইয়া?
এটা 100% কটন। এটা অন্য হবে তাঁতের।
ওকে, কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু তোমরা 100% গ্যারান্টি পাবে। ওড়না থাকছে তাঁতের মধ্যে, আর কাপড় এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ।
এটা প্রাইস 1200।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। আমরা আরেকটা দেখিয়ে দেবো মেরুন কালারের মধ্যে, মেরুন আর অলিভের কম্বিনেশনে পাচ্ছ এটা। এটারও বডি আছে 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত। আমাদের বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত আছে।
আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি এত ভালো, তোমরা যে কোনো বিয়ে শাদী পার্টি সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবে। স্কুল কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গাতে কিন্তু রেগুলার ইউজ করতে পারবে এগুলা।
এটা প্রাইস 1300।
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। একটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, উপরে কিন্তু সুন্দর করে ডলার পাতির কাজ পাচ্ছ, মাঝখান দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ, হাতায় সেম ভাবে এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
সেম ফ্যাব্রিক্সের স্যালোয়ার না, প্রাইস 1300।
ওকে, প্রাইস থাকছে 1300। আর এটা দেখে দিচ্ছি ইয়েলোর মধ্যে,
এটা প্রাইস থাকবে 1200।
এটার প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। এটার সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাচ্ছ।
স্যালোয়ার ওড়না।
আর এটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে,
এটার প্রাইস থাকবে 1300।
বডি আছে 36 থেকে 46 পর্যন্ত, লং আছে 42।
46 স্যালোয়ার ওড়না।
আর এটা দেখিয়ে দিচ্ছি আর একটা ডিজাইন, একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে।
এটার প্রাইস থাকবে 1300 টাকা, মাত্র 1300 টাকা। এই যে প্যান্ট,
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিবে।
এই যে ওড়নাটা।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
এখন দেখাবো নাইরা স্টাইলের।
ওকে, এবার নায়রা কাটের মধ্যে দেখিয়ে দেবো। উপরে কিন্তু নায়রাটা দেখিয়ে দিই ডিটেলসে। উপরে কিন্তু এবার সুন্দর করে চারপাশে এভাবে স্টোনস প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছে, এটা মাল্টি সুতা দিয়ে কাজ থাকছে। এখানে কিন্তু তোমরা দুই সাইডে কুচি পাচ্ছ, খুবই মানে ঘন করে কুচি থাকছে, যার কারণে ঘেরটা কিন্তু নিচের দিকে অনেক বেশি পরিমাণে পাচ্ছ। সাইডেও কিন্তু সুন্দর করে ফাড়া থাকছে এবং লেস ওয়ার্ক থাকছে। এটার সাথে তোমরা প্যান্ট পাচ্ছ
এটার সাথে সেম ফ্যাব্রিক্সের উপরে প্যান্টটা আছে, এই যে।
ওকে, প্যান্টের নিচেও কিন্তু সুন্দর করে প্রিন্ট পাচ্ছ, প্রিন্টের প্যানেলও রয়েছে, সাথে একটা ওড়না পাচ্ছ।
আর এটা পিওর শিফনের ভিতরে ওড়নাটা হবে, ঠিক আছে?
ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা,
প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে।
1500 টাকা।
কাপড় থাকছে অরিজিনাল কটনের মধ্যে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আরেকটা নাইরা স্টাইলের থ্রি পিস,
ওকে, নায়রা স্টাইলে থ্রি পিসের মধ্যে থাকছে এটা। এটার কিন্তু কোমরে সুন্দর একটা টার্সেল অ্যাড করা থাকছে।
হাতাটাও খুব সুন্দর,
হাতাটা দেখো ভিউয়ার্স, এত সুন্দর। ভাইদের প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই নাইস এবং কোয়ালিটিফুল। তোমরা চাইলে সব ভিজিটও করেও দেখে নিতে পারবে। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর এটার সাথে তোমরা আফগানি স্টাইলের প্যান্ট পাচ্ছ।
এই প্যান্ট সেম ফ্যাব্রিক্সের উপরে দোপাট্টা হবে।
ওকে,
প্রাইস এটাও সেম থাকবে 1500 টাকা, 1500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। আর এটা দেখে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটারও বুকের পোর্শনে সেম ভাবে ডলার পাতির কাজ পাচ্ছ, নিচেও কিন্তু সেটা সেটা করে ডলার পাতির কাজ থাকছে।
এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা,
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। বডি আছে 36 থেকে 46 পর্যন্ত।
46। এটাও ডিজিটাল ওড়না থাকবে, খুব সুন্দর এই যে ওড়নাটা।
ওকে
প্রাইস 1300 থাকবে। এখন যে ডিজাইনটা দেখাবো এটার প্রাইস আছে 1400 টাকা,
ওকে, আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্লু এর মধ্যে। এটার অল ওভার কিন্তু সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ। আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আমি আবারও বলছি, মানে খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে তোমরা।
খুব প্রিমিয়াম কোয়ালিটি
মানে যখন হাতে পাবে তখন দেখলেই বুঝতে পারবে যে কত কোয়ালিটি ফুল।
প্যান্ট।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস 1400।
প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে।
এই দোপাট্টা
এটার সাথে তোমরা ডিজিটাল একটা ওড়না পাচ্ছ। আর এটা দেখিয়ে দিচ্ছি একটা ডিজাইন, উপরে কিন্তু সুন্দর করে ভাবে বাইশ ডিজাইনের মধ্যে আছে, মানে পুরা বডি সুন্দর করে ভাবে কাজ থাকছে, সাথে কিন্তু ডলার পাতিরও কাজ পাচ্ছ।
শেষ ডিজাইন, এটার প্রাইস থাকবে 1400,
প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে। বডি আছে 36 থেকে 46 পর্যন্ত।
46 অ্যাভেলেবেল থাকবে।
সাথে আফগান স্টাইলের প্যান্ট পাচ্ছ, সাথে কিন্তু একটা ওড়না পাচ্ছ।
এই যে ওড়না, এটা লাস্ট ওয়ান কালার, ভিডিও শেষ।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটারই কালার এইটা পার্পেলের মধ্যে থাকছে, ডিপ পার্পেলের মধ্যে থাকছে। অল ওভার এভাবে সুন্দর করে প্রিটি করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে ডলার পাতির কাজ থাকছে, সাথে সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। কাপড় থাকছে অরিজিনাল কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি পাচ্ছ।
এই তো
বডি আছে 36 থেকে 46 পর্যন্ত, লং আছে 42।
46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে,
প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে।
1400।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম শান্তাস টপস কালেকশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।